একজন কিশোর মনে করত সে অনেক কিছু পারে, আসলেও পারে, কিন্তু সে যা যা পারে না পারে এগুলা সব বলে বেড়াতো। সে মনে করত আমার প্ল্যানগুলো অন্যদেরকে বললে এটা অনেক ভালো একটা কাজ হয়। সবাই তার প্ল্যান শুনে হাসতো, উৎসাহ দিত, কেউ কেউ একটু মুখ ভেঙচি কাটতো, এইসব হতো। কিন্তু দেখা যেত সে আসলে কিছুই ফুলফিল করতে পারছে না, রেজাল্টও খারাপ হয়, কোনো কিছুই তাকে দিয়ে হয় না। আস্তে আস্তে সে বিমর্ষ হয়ে পড়ল, নিরাশ হয়ে পড়ল। তারপরে সে কী করলো, ছুটিতে গ্রামে তার দাদুর কাছে চলে গেল। দাদু দেখে নাতি কেমন আগের মতন উচ্ছল চঞ্চল নাই। কি হয়েছে দাদু ভাই? তখন বলে, দাদু আমি আসলে ঠিক বুঝি না, আমি তো কি কত বড় বড় স্বপ্ন দেখি, সবাইকে বলিও, কিন্তু আমি একটা স্বপ্ন পূর্ণ করতে পারি না। তখন দাদু তাকে বুঝালেন, দাদু ভাই তোমার প্ল্যানগুলো সবাইকে বলতে যেও না, তোমার আশেপাশে যারা আছে সবাই তো তোমার সফলতা চায় না, তোমাকে তারা ডিমোটিভেটেড করবে, নিরুৎসাহিত করবে, ব্যঙ্গ বিদ্রুপ করবে, যখন না পারবে তখন আরো কটু কথা শোনাবে। কি দরকার? তুমি মুখে বলে বলে না শুনিয়ে কাজে দেখিয়ে দাও। তুমি ভালো করে পড়াশোনা শুরু করো, কোনো রকমে পাশ করছো, এটা তুমি পাল্টে দাও, চুপচাপ পড়াশোনা করো। কেউ যখন তোমাকে সাফল্যের কারণ জিজ্ঞেস করবে তুমি মিটি মিটি হাসবে, বেশি ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। তখন সে চিন্তা করলো, দাদু এত সিনিয়র মানুষ, অভিজ্ঞ মানুষ, মনে হয় ভালোই বলেছেন দাদু। সেদিন থেকেই সে কথা কম বলা শুরু করলো, অপ্রয়োজনীয় কথা তেমন কারোর সাথে বলল না, এবং ঘরে ফিরে এসে, শহরে ফিরে এসে তার পড়াশোনায় নতুন করে মনোযোগ দিল। লাইব্রেরিতে সেও যায়, অন্যরাও যায়, আগেও সে যেত, কিন্তু ওখানে গিয়েও আস্তে আস্তে গল্প করত, অন্যদেরও ডিস্টার্ব হতো। এখন সে অনেক পাল্টে গেছে এবং দেখা গেল ছেলে এবার ফার্স্ট হয়েছে। হ্যাঁ, যেন বজ্রপাত হলো সবার মধ্যে, ক্লাসের মধ্যে। টিচাররাও অবাক, তার বন্ধুরা অবাক, কি করে হলো এটা? দাদুর কথা মনে করে সে মিটি মিটি হাসতে লাগলো। কি বুঝলে বন্ধুরা? হ্যাঁ, কথা দিয়ে নয়, পরিকল্পনা অন্যদের জানিয়ে নয়, তোমার মনে মনে করা পরিকল্পনাকে বাস্তবায়িত করে তুমি কাজে দেখিয়ে দাও। আমার যারা বন্ধু বান্ধব আছো তোমরাও সেটা নিশ্চয়ই পারবে।
আর আমাদের দেশে মনোবল ভেঙে দেওয়ার জন্য প্রচুর মানুষ আছে। দেখো, আমার মতন একটা বয়স্ক মানুষ, হ্যাঁ, মাত্র 3 বছরে আমি এই ইউটিউব এবং ফেসবুকে, আমি ঈশ্বরকে ধন্যবাদ দেই যে আমি ফটো তুলতে চাইতাম না, সে আমি এখন রোজ ভিডিও বানাই, তোমাদের সামনে দেই, তোমরা অনেকেই সেটার প্রশংসাও করো, আমি সেই প্রশংসায় উৎসাহিত হই এবং অনেক দূর এগিয়ে গিয়েছি। যদিও ওই যে হেটার্সরা কেউ কেউ চেষ্টা করে কমিয়ে দেয়, কমে যায় কিছু ফলোয়ার, আবার বাড়ে। তা আমি আশা করব তোমরা যারা নিজেও এগিয়ে যেতে চাও, অন্যদেরও মোটিভেটেড করতে চাও, তারা অন্যদের কথা শুনবে, ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। তাতে তারা এগিয়ে গেলে তোমাদের তো কোনো সমস্যা নাই। যাদের ভিডিও তোমাদের ভালো লাগবে সেখানে সাবস্ক্রাইব করতে দোষ কি, ফলো করতে দোষ কি বলো তো বন্ধুরা? তাকে উৎসাহিত করলে তোমার তো কোনো ক্ষতি নেই, আর তিনি তো পরিশ্রম করেই কাজগুলো করেন। আমি কোনোদিন কোনো ব্লগারকে নিরুৎসাহিত করি না, কারণ আমি জানি কতটা পরিশ্রম তারা করেন। অনেক পরিশ্রম হয়, অনেক পরিশ্রম হয়। আর তোমরা যখন পছন্দ করো আমাদের ভিডিও, তখন অনেক ভালো লাগে, তৃপ্তি লাগে। অনেক ভালো থেকো, নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত। বাই।